কথায় বলে যে ঢেঁকি স্বর্গে গেলও ধান বানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং আমিও অনেকটা সুস্থ আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে। তো সকাল সকাল চলে আসলাম, আমি একটু চা খেয়ে নেব। তো আর এখন হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসলাম এবং মাদ্রাসায় দিয়ে আসলাম, দুজনকে দুই জায়গায় দিয়ে তারপর বাসায় আসলাম। আসার পরে ভাবলাম যে একটু চাটা খেয়ে নেই, তারপরে হচ্ছে অন্যান্য কাজগুলো করে নিই। তো চাটা আমি গরম করি, এখানে হচ্ছে মাছটা ভেজে নেব। মাছগুলো আগেই নামিয়ে রেখেছিলাম। তো ভাবলাম যেহেতু ওদেরকে আবার আনতে যেতে হবে, তো সাহেবও অফিসে যাবে, তো সবকিছু মিলিয়ে আমি একটু কাজগুলো করে রাখতে চাচ্ছিলাম, যেন কাজগুলো একটু করে রাখলে ওরা আস্তে আস্তে ওরা আসার সময় আমার কাজগুলো হয়ে যাবে, আর আসার সময় হতে হতে গিয়ে আমি কাজগুলো করে ফেলবো এবং ওদেরকে নিয়ে এসে একটু বাসায় যখন ওরা থাকবে ও একটু আরাম করতে পারবো, তখন আর টেনশন থাকবে না যে ওদেরকে নিয়ে আসবো। আসলে আরাম কি আর হয়, আসলে যা চিন্তাতেই থাকে আর কি। তো আর কিছু করার নেই, তো সেটা ভেবে হচ্ছে আমি এখন রান্নাটা চাপিয়ে দিলাম। আর যেহেতু আমাকে এক চুলায় রান্না করতে হয় সেজন্য একটু আস্তে আস্তে রান্না করতে হয়। তো ভাবলাম যে মাছটা ভাজতে দিয়ে আমি নাস্তাটা করব, তারপর হচ্ছে নাস্তা করে ওষুধ টষুধ খেয়ে তারপর হচ্ছে বাকি কাজগুলো করতে আসবো। তো এখন মাছটা ভেজে আমি ভাজতে দিয়ে যাচ্ছি, যেহেতু চুলাটা একটু কমিয়ে দিয়ে যাব। তো এখানে আমার নাস্তা করার আর 12টা বেজে গিয়েছে, মানে নাস্তা করতে গেলাম। তো পরে আবার ভাবলাম যে চিংড়ি মাছগুলো তো হয়ে যাবে, তো পরে আমি নাস্তা রেখে এসে তো চুলা কমিয়ে দিয়ে তারপর হচ্ছে আবার নাস্তা করতে চলে গেলাম। সেই ফাঁকে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তো মাছগুলো ভেজে এখন উঠিয়ে রেখে দিচ্ছি। আবার নাস্তাও আমার করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু তরকারিটা করে নেব। আসলে একা একা থাকতে গেলে আসলে নিজের স্বাধীন মতো চলা যায়, সেটা যেরকম ঠিক, মানে অপরদিকে হচ্ছে একেবারে যখন আপনি মরে যাবেন তখনও হচ্ছে কাউকে পাবেন না। মানে আমার বর্তমানে হচ্ছে ঠিক একই অবস্থা। আজকে কয়েক মাস যাবত এতটাই অসুস্থ যে কয়েকদিন পর পরই মানে এতটা দুর্বল হয়ে যায়, মনে হয় যে দাঁড়ানোর ক্ষমতা থাকে না। কিন্তু নিজের কাজগুলো তো করতেই হবে, তো ওগুলা তো আর ফেলে রাখা যায় না। যেহেতু ছোট ছোট আমার তিনটা বাচ্চা আছে, তো দেখা যায় ওদেরকে তো একটু হলেও সময় দিতে হয়। সবকিছু মিলিয়ে দেখা যায় যে অনেক সময় আমার এরকম অবস্থা হয়ে যায় যে আমার মুখ দিয়ে কথাও বের হয় না। ঠিক সেই মুহূর্তে আমার বাচ্চা ডাকে যে আম্মু আমাকে ওয়াশরুমে নিয়ে যাও, তো তখনও নিয়ে যেতে হয়। আসলে তখন যে কি খারাপ লাগে, মনে হয় যখন ছোট বাচ্চাটাকে মানে বড় বাচ্চাটাকে নিয়ে গ্রামে ছিলাম, তো যত কিছু হয়ে যেত না কেন, আসলে একসাথে থাকলে খারাপ ভালো দুই দিকটাই থাকে। তবে আমার কাছে মনে হয় যে ভালো দিকটা একটু বেশি থাকে, কারণ আপনার একসাথে থাকতে গেলে কিন্তু টুকিটাকি একটু একে অপরের দোষ খোঁজাখুঁজি, এটা কিন্তু একদম প্রত্যেকটা ফ্যামিলিতে হয়ে থাকে। বাট যখন আপনি অসুস্থ হবেন তখন কিন্তু আপনাকে সাহায্য করার মতো অনেকেই থাকবে। যখন আমি রমজান মাসে গিয়েছিলাম তখন 4-5 দিন ছিলাম, দেখা যায় ঈদ মিলিয়ে তারপর ঈদের আগে। তো এতটাই দুর্বল ছিলাম, যেহেতু আমি রমজান মাসটা অনেক অসুস্থ ছিলাম, তো এতটাই দুর্বল ছিলাম যে আমার বাচ্চারা কোথায় ছিল মানে সেদিকটাও আমি ভুলে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ওখানে আমার শাশুড়ি মা ছিল, তারপর আমার দুই জা ছিল, মাশাআল্লাহ। ওনারা অনেক খেয়াল রেখেছে বা আমি ওদেরকে খাওয়ানোর টাইমটা কখন বাকি এসব আর মানে কোনো ব্যাপারে আমার তেমন একটা ছিল না, কারণ যেহেতু অনেকটাই অসুস্থ ছিলাম, মানে সারাক্ষণ শুয়েই থাকতাম। মানে আমার ইদানিং হচ্ছে আমি দাঁড়াতে পারি না, এই সমস্যাটা আমার হয়ে গেছে। তো তার জন্য দেখা যায় যে আমার অনেকটা সময় খুবই দুর্বল যায়। তো তখন দেখা যায় যে ওনারা এই অনেকটাই উপকারে আসছে। আসলে একসাথে থাকলে যা হয় আর কি। তো সেটাই বলতে চাচ্ছিলাম যে <clears throat> একসাথে থাকাটা যে আসলে অনেকটাই ভালো। তো দেখা যায় যে আসলে আমাদের জীবিকার তাগিদে এক একজনের এক এক দিকে চলে যেতে হয়। তো সবকিছু মিলিয়ে আসলে আবার দেখা যায় যখন দূরে দূরে থাকি তখন একটু আন্তরিক টানটা একটু বেশি থাকে, আবার যখন একসাথে থাকতাম তখন দেখা যেত যে একটু সবকিছু মিলিয়ে আসলে মানুষের জীবন। তবে মনে হয় যে একসাথে থাকলে আবার আমার দুই জা যখন একসাথে আছে ওনাদের কিন্তু চাইলে অনেক কথা শুনি যে একে অপরের বিরুদ্ধে অনেক অভিযোগ, দুইজনে মিশে এত অভিযোগ করে। কিন্তু আবার যখন দেখি যে মানে একজন অসুস্থ, তো তার বাসায় রান্না বান্না সবকিছু আরেকজনে করে দেয় এবং মানে সবকিছুই, কিন্তু আমি তো আর সেই জিনিসটা পাই না। তো তার জন্য আসলে মাঝে মাঝে খারাপ লাগে, আবার মাঝে মাঝে ভালো লাগে।
নিজের ইচ্ছে মতো চলাফেরা যেটাই বলে না কেন সবকিছু। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে তরকারিও রান্না করা হয়ে গেল। তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর আমার চিংড়ি মাছ খেতে অনেকটা ইচ্ছে করতেছিল, তো একটু চিংড়ি মাছ রান্না করলাম। তো বাচ্চারাও চিংড়ি মাছ খাবে না, বাচ্চার বাবাও খাবে না, তো তার জন্য হচ্ছে আমি একটু রুই মাছও মানে ভেজে নিয়েছি। তো এখন চিংড়ি মাছটা একটু যেহেতু কম ভেজেছিলাম, তো তার জন্য একটু চিংড়ি মাছটাকে সিদ্ধ করে নিলাম। এখন হচ্ছে মাছগুলা দিয়ে আমি তরকারিটা ভালো করে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো এই আর কি।
আর এই তো দেখেন, একে তো এতটা গরম, তার উপরে হচ্ছে আমি জানলার মধ্যে এত বড় একটা কাপড় দিয়ে পুরো জানলাটা ঢেকে রেখেছি। মানে অতিরিক্ত আলো আসতেছিল এবং পাশে যে বিল্ডিং এর কাজ চলতেছে, তো সেখানে অনেক লোক ছিল, তো সেটার জন্য এবং এত আলো ছিল যা হচ্ছে আমি একদমই চোখে লাগতেছিল আলোটা। আর এমনিতে অনেক বাতাস আসতেছে, মানে কাপড়টা নড়া দেখে হয়তো বা বুঝতে পারতেছেন। আর উপরে যে ফ্যানটা চলে সেটাও কিন্তু হচ্ছে মানে বাতাসের জন্য বারবার এটার পাখাগুলো বন্ধ হয়ে যাচ্ছিল, মানে এমন অবস্থা, এত সুন্দর বাতাস আসতেছিল, বাট আমি হচ্ছে একটু বাতাস নিতে পারতেছিলাম না, কারণ এতটা গরম ছিল, রৌদ্র ছিল এবং হচ্ছে আমি এটাকে একটা কাপড় দিয়ে সুন্দর মতো ঢাইকা ঢুকা রাখছি। তো এই আর কি, তার জন্য হচ্ছে নিতে পারলাম না। আর এটা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন আমার রান্নাঘরে কতটা পরিমাণে, যথেষ্ট পরিমাণে আলো আসে, যেটার জন্য আমাকে তো দিনের বেলা বলতে লাইট লাগেই না একদম। মাগরিবের আজান পর্যন্ত হচ্ছে যতক্ষণ পর্যন্ত আলো থাকে ততক্ষণ পর্যন্ত আমার কোনো লাইট লাগে না রান্নাঘরে, এত সুন্দর আলো থাকে এবং আমার মানে বাসাটা পুরোটাই সবসময় আলো থাকে। কিন্তু সেই আলোটার সাথে সাথে কিন্তু সারা দিনে যত রৌদ্র আসে সব কিন্তু আমার বাসায় পড়ে, কারণ এত আলো নিবে আর একটু গরম নিবে না সেটা তো হয় না। তো এই আর কি। তো এখন কথা বলতে বলতে কিন্তু আমি করলা ভাজিটাও করে নিলাম। করলা ভাজির মধ্যে কিন্তু আমি হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চলে যাব। এর মধ্যে কিন্তু লবণ দেইনি, লবণটা হচ্ছে একটু পরে অ্যাড করব। তো আর এখন কিন্তু আমি রেডি হয়ে চলে যাব বাচ্চাদেরকে আনতে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।